আসসালামু আলাইকুম দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোভিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো দর্শক আজ আজকে আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এতদিন আপনারা আমাদের বিভিন্ন রকম অফিসিয়াল ভিডিও দেখেছেন তো আজকে আমরা সরাসরি একজন কাস্টমার ভাইকে সাথে নিয়ে কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো উনি কোথা থেকে আসছেন ওনার পরিচয় কি এবং কত করা মিনি পার্টলার উনি করাই করেছেন ওনার মুখে আজকে জেনে নেব আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আপনারা কোথা থেকে আসছেন ভাই আপনাদের পরিচয় ভাই আমরা নওগাঁ সদর থানা থেকে আসছি নওগাঁ সদর থানা থেকে আছেন তো ভাই আজকে আপনি যে আসছেন অনলাইনে এগ্রো কোম্পানিতে আসছেন আসার জন্য আসার পর কি মিশিন ক্রয় করেছেন ভাই আসলে ভাই আমি ডাকোটা কোম্পানির 10 হর্স পাওয়ারের মিনি পাওয়ার টিলার ক্রয় করলাম আচ্ছা আপনি ডাকোটা কোম্পানির 10 হর্স পাওয়ারের 186 এফ মিনি পাওয়ার টিলারটি ক্রয় করেছেন তো ভাই আপনি যে মেশিনটি ক্রয় করেছেন ক্রয় করার আগে আপনি এই কোম্পানির সন্ধান কিভাবে পেয়েছিলেন ভাই ভাই আমি ওই অনলাইনে ভিডিও দেখে এই ঠিকানা পাই তারপর থেকে এই আসছে এখানে অনলাইনে ইউটিউবের মাধ্যমে ঠিকানা পেয়েছিলেন ঠিকানা পাওয়ার পর আ আপনি নগর কোম্পানি সাথে যোগাযোগ করেছিলেন যোগাযোগ করার পর সরাসরি অফিস ভিজিট করেছেন তাই না ভাই তো আপনি যখন আছেন আশার আগে এমন কি কিছু বলছিল ভাই যে আপনার সামনে সরাসরি কার্টন থেকে আনবক্স করবে করার পর আপনার সামনে সেটআপ করবে এমন কিছু বলছিল ভাই হ্যাঁ আপনার সামনে আনবক্স করতে চাইছিল এবং সেটআপও করতে চাইছিল সেটাই করেছে ভাই হ্যাঁ সেটাই করছে আপনার সামনে সেট করেছে এবং পরবর্তীতে যে কথাটা তাদের ছিল চালাই দিবে এরকম কিছু বলছে ভাই হ্যাঁ দিবে এখন আপনি নিজের হাতে চালাই নিবেন এবং প্রশিক্ষণ নিয়ে যাবেন কিভাবে তো দর্শক অনলাইন এগ্রো কোম্পানিতে এরকম নতুন নতুন আধুনিক সব মিনি পার্টলার ক্রয় করলে আপনাদের জন্য থাকছে বিশেষ আকর্ষণ সেটা হলো ফ্রি প্রশিক্ষণ ব্যবস্থা আপনারা যদি অফিস সরাসরি ভিজিট করেন অনলাইন এগ্রো কোম্পানির সেক্ষেত্রে আপনি একদম যে যে আপনার প্রশিক্ষণ আছে একদম সম্পূর্ণ প্রশিক্ষণ ফ্রিতে আপনারা শিখতে পারবেন ভাই সরাসরি নৌকা থেকে চলে আসছে আপনারা যারা এই সমস্ত আধুনিক মেশিন ক্রয় করতে না চাইলে অফিস ভিজিট করতে পারেন ভাইদের মতো সরাসরি অফিস ভিজিট করলে আপনারাও সরাসরি নিজের হাতে স্টার্ট করে নিয়ে প্রশিক্ষণ নিয়ে কিভাবে চালায় সম্পূর্ণ কিছু জানার পরে এখান থেকে যেতে পারবেন সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো উদ্যোগ অনলাইনে কোম্পানিতে বাংলাদেশে এই প্রথম কোম্পানি প্রথম কোন কোম্পানিতে এরকম সিস্টেম নাই যে আপনার আপনার সামনে পুরো কার্টুন আনবক্স করবে প্লাস আপ করবে এরকম কোন কোম্পানি নাই অনলাইন প্রথম কোম্পানি বাংলাদেশে যে আপনাদের সামনেই আনবক্স করবে এবং সম্পূর্ণ করে দেখা দিবে কিভাবে এটা সেট করতে হয় এবং কিভাবে চালাতে হয় সেক্ষেত্রে অবশ্যই ভাই যেহেতু অনেক দূরের থেকে আসছে ভাইদের জন্য অবশ্যই দেওয়া থাকবে তো ভাই আপনি যে মেশিনটি ক্রয় করেছেন আপনি নিজের কাজ করবেন পাশাপাশি অন্যের কাজ কি করার পরিকল্পনা আছে ভাই জি হ্যাঁ

খেত খামারের ক্ষতি হয়ে যায় ফসল আবাদের ক্ষতি হয় সেক্ষেত্রে নিজের যখন এরকম একটা মিনি পার্টলার থাকবে দুইজন মানুষ অনায়াসে দুজন দুই সাইড দিয়ে ধরে খুব সহজে তুলে নিয়ে যেতে পারবে সেক্ষেত্রে অবশ্যই সহজ সিস্টেম তো ভাইয়ের জন্য অবশ্যই মন ভরে দোয়া থাকলো আমাদের পক্ষ থেকে এরকম যারা মিনি পার্টলার করে করে ক্রয় করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং যদি অফিস ভিজিট করতে চান সেক্ষেত্রে আহ এয়ারপোর্ট আসতে পারেন ঢাকা এয়ারপোর্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে আশকোনা রোডে নর্দা পড়া বৈশাখীর মোট দক্ষিণ খান ঢাকা এবং বগুড়া শাখা হলো বগুড়া তো এই মিনি পাওয়ার টিলার টি মোট চল্লিশটি ফাল আছে দশ গোড়া চল্লিশটি ফাল এবং আপনারা চাইলে আরো ছোট ছোট মিনি পাওয়ার টিলার করে করতে পারেন ছাতগড়া আহ বত্রিশ ফালেরও আছে এবং আরো যারা সবজি চাষ করতে চান আশি সিসি একশো বিশ সিসি আর অন্যান্য মিনি পাওয়ার আছে